তাহাজ্জুদ নামাজের ফজিলত নিয়ম। নামাজে শ্রেষ্ঠ ইবাদত। ফরজ নামাজের পর তাহাজ্জুদ নামাজ allah র কাছে সবচেয়ে প্রিয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সব নফল নামাজের মধ্যে শ্রেষ্ঠ হল তাহাজ্জুদ নামাজ তথা রাতের নামাজ। প্রিয় দর্শক, তাহাজ্জুদ আরবি শব্দ নিদ্রা যাওয়া ও জাগ্রত হওয়া এ পরস্পর বিরোধী দুই অর্থে ব্যবহৃত হয়। পবিত্র কোরআনের সূরা বনী ইসরাইলের উনআশি নম্বর আয়াতের মধ্যে allah রাব্বুল আলামিন বলেন, রাতের কিছু অংশ কোরআন পাঠসহ জাগ্রত থাকুন। allah তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে রাতে তাহাজ্জুদ নামাজ পড়ার নির্দেশ দিয়েছিলেন। allah তাআলা বলেন, হে চাদর আবৃত, রাতের নামাজে দাঁড়াও কিছু অংশ ছাড়া। ইসলামী শরীয়তের পরিভাষায় রাত্রিকালীন নামাজকে তাহাজ্জুদ নামাজ বলা হয়। তাহাজ্জুদ নামাজের ফজিলত। তাহাজ্জুদের নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ফরজ ছিল। উম্মতের ওপর এটি ফরজ না হলেও সব সুন্নাত নামাজের মধ্যে এটি উত্তম। তাহাজ্জুদ অর্থ ঘুম থেকে জাগা, আর তাহাজ্জুদের সময় হল এশার নামাজ পড়ে ঘুমিয়ে তারপর অর্ধেক রাতের পর নামাজ আদায় করা। সুবহে সাদিকের আগ পর্যন্ত তাহাজ্জুদের ওয়াক্ত থাকে। গভীর রাতে ঘুম থেকে জেগে নামাজ আদায় সওয়াব বেশি। পবিত্র মক্কা মদিনায় হারামাইন শরীফাইনে তাহাজ্জুদের সালাতের জন্য আজান দেয়া হয় এবং অতি গুরুত্বের সাথে আদায় করা হয়। পবিত্র কোরআনে allah বলেন, যারা শেষ রাতে ইবাদত ও প্রার্থনা করেন তাদের প্রশংসা স্বরূপ কিয়ামত দিবসে বলবেন, তারা রাতের সামান্য অংশই নিদ্রায় অতিবাহিত করে আর রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করে। মহান allah প্রতি রাতে আমাদের কাছের সামনে অবতীর্ণ হন। যখন রাতের শেষ তৃতীয় ভাগ অবশিষ্ট থাকে, তিনি তখন বলতে থাকেন, কে আছো যে আমায় ডাকবে আর আমি তার ডাকে সাড়া দেব? কে আছো যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দান করব? কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করব? প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজের সময় ও নিয়ম। সাধারণত সাহরির সময় হল তাহাজ্জুদের সময়। এ সময় শেষ হওয়ার আগেই তাহাজ্জুদ নামাজ আদায় করতে হয়। ঘুম থেকে উঠে ভালোভাবে ওযু করে এরপর প্রথমে দুই রাকাত নামাজ আদায় করে জায়নামাজে বসে জিকির করবেন। এরপর দুই দুই রাকাত করে যত রাকাত সম্ভব আদায় করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দুই রাকাত করে এ নামাজ আদায় করতেন। যে কোনো সূরা দিয়েই এ নামাজ পড়া যায়, তবে তিনি লম্বা কেরাতে নামাজ আদায় করতেন, তাই লম্বা কেরাতে তাহাজ্জুদ আদায় করা উত্তম। তাহাজ্জুদ নামাজের রাকাত সংখ্যা নির্দিষ্ট নেই, দুই দুই রাকাত করে চার রাকাত পড়তে পারবেন। আবার দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আদায় করা যায়। ন্যূনতম চার রাকাত আদায় করা উত্তম। যে কয় রাকাতেই পড়া হোক তা নিয়মিত আদায়ের অভ্যাস করুন। হজরত আবু সালামা ইবনে আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন, রমজানে নবীজির নামাজ কেমন হতো? তিনি উত্তরে বলেন, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। প্রথমে চার রাকাত পড়তেন, যার সৌন্দর্য ও দীর্ঘতা সম্পর্কে জিজ্ঞাসা করো না। এরপর আরও চার রাকাত পড়তেন, যার সৌন্দর্য ও দীর্ঘতা তো বলাই বাহুল্য। এরপর তিন রাকাত বেতের পড়তেন।